আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। ছাদ বাগানে বারোমাসি কাগজি লেবু গাছের বর্ষাকালীন পরিচর্যা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সময় অতিরিক্ত পানি, স্যাঁতস্যাঁতে আবহাওয়া, রোগবালাই গাছের ক্ষতি করতে পারে। তাই বর্ষাকালীন বারোমাসি লেবু গাছের পরিচর্যা অবশ্যই করতে হবে। কয়েকটি পরিচর্যা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। প্রথমত ডাল ছাঁটাইকরণ। ডাল ছাঁটাইকরণ এই সময় করতে হবে, কেননা আলো বাতাস সবসময় যেন গাছের গোড়ায় টবে লাগে, সেই জন্য অতিরিক্ত আগাছা অথবা ডাল সেগুলো কেটে দিতে হবে। আর ডাল কাটার সময় অবশ্যই বয়স্ক ডাল যেগুলো সেগুলো কেটে দিতে হবে, তা না হলে সেখান থেকে অতিরিক্ত যে ডাল সেগুলো হবে না। আর যেহেতু এখন লেবু প্রায় শেষের দিকে, আবার ফুলও আসছে, যে ডালগুলোতে লেবু হয়েছিল সেই ডালগুলো কেটে দিন, অর্থাৎ খুব সহজে যেন আলো বাতাস যেতে পারে এই ব্যবস্থা করতে হবে। আরেকটি বিষয় হলো টবের নিচের ছিদ্র। টবের নিচের ছিদ্র অবশ্যই একটি থাকতে হবে এবং উপরিভাগে একটি ছিদ্র অবশ্যই আপনাদের রাখতে হবে। সেটি হলো অনবরত যদি বৃষ্টি হয় তাহলে অতিরিক্ত পানি টবে দীর্ঘ সময় ধরে ধরে রাখবে, সেই জন্য খুব সহজে যেন অতিরিক্ত পানি চলে যায়, সেই জন্য আপনারা উপরিভাগে একটি ছিদ্র রাখতে হবে এবং মাঝে মধ্যে এই ছিদ্র পরিষ্কার করে দিতে হবে। আর মাঝে মধ্যেই গোড়া পরিষ্কার করে দিতে হবে। বাড়তি কোনো পাতা, পচে যাওয়া কোনো পাতা এগুলো রাখা যাবে না। মাটি আলগা করা দেওয়া এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। মাটির উপরিভাগ থেকে খুঁচিয়ে 3-4 ইঞ্চি নিচে আপনারা খুঁচিয়ে দিবেন, খুব সহজে যেন পানি নিচে যেতে পারে এবং বাতাস চলাচল করতে পারে, সেই জন্য আগাছা অথবা পচা পাতা সেগুলো আপনারা তুলে ফেলতে পারেন। লেবুগুলো আগের তুলনায় পরিপক্ক হচ্ছে কিনা সেদিকে খেয়াল করবেন। যদি লেবুগুলো ছোট ছোট হয় তাহলে আপনারা রিপোর্টিং করতে হবে, টবের রিপোর্টিং করতে হবে। সেটা যখন লেবু খুব কম থাকে সেই সময় রিপোর্টিং করা ভালো, শীতকালীন রিপোর্টিং করা আরও ভালো। তো যেহেতু লেবু গাছের জাত খুব ভালো, সেহেতু আমি কিছু কলম কেটে রাখছি। ইতিপূর্বেও কয়েকটি কলম কেটে দিয়েছি। এই গাছটিও আমার নিজেরই কলম কাটা। তো দেখছেন খুব ঝোঁকা ঝোঁকা লেবু, সাইজও মোটামুটি বড়। কাগজ লেবু আসলে খুব সাইজে ছোট হয় এবং খুব সুঘ্রাণ হয়, এগুলো বেশি বড় হয় না। সার প্রয়োগের ক্ষেত্রে বর্ষার শুরুতে সামান্য পরিমাণ সার ব্যবহার করতে হবে। আমি অবশ্যই রাসায়নিক সার ব্যবহার করি না, সেই ক্ষেত্রে গোবর সার অথবা কম্পোস্ট সার ব্যবহার করতে পারি। আপনারা প্রতিটি টবের জন্য 500 গ্রাম প্রতি টবের জন্য গোবর অথবা কম্পোস্ট ব্যবহার করতে পারেন। এই সময়ে টিএসপি ব্যবহার করতে পারেন। তো আমি যেহেতু রাসায়নিক সার ব্যবহার করি না, সেহেতু আমি টিএসপি এগুলো ব্যবহার করি না। তবে চুন দিতে পারেন, 1 চামচ চুন মাটির স্যাঁতস্যাঁতে ভাব কমাতে এই চুন ব্যবহার করতে পারেন। সার দেওয়ার পরে হালকা কিছু পানি দিবেন, আর যদি বৃষ্টি হয় তাহলে পানি দেওয়ার দরকার নেই। রোগ ও পোকামাকড় নিয়ন্ত্রণ। বর্ষার সময় পাতা ঝরা, পাতা হলুদ হয়ে যাওয়া এগুলো হতে পারে। বেশিরভাগ পানির কারণে হয়, অতিরিক্ত পানি নিষ্কাশন নিশ্চিত না করলে এগুলো হতে পারে। পাতায় ছোট ছোট গুটি দাগ এবং লেবুর গায়ে গুটি গুটি দাগ এগুলো হতে পারে। তাই 5 গ্রাম কপার অক্সাইড 1 লিটার পানিতে স্প্রে করে দিতে পারেন। মাকড়া বা মাকড়াসা, নিম পাতা অথবা সোপ ওয়াশ দিয়ে প্রতি সপ্তাহে একবার করে স্প্রে করলে তাহলে পাতা কোঁকড়ানো অথবা মাকড়া পোকার কারণে যে অসুবিধাগুলো হয় সেগুলো থাকবে না।
ভিডিওতে দেখছেন আমি কিভাবে গোবর
সার প্রয়োগ করছি। কম্পোস্ট সারও এই পদ্ধতিতে প্রয়োগ করতে পারেন। 3-4 দিন পানি না দিয়ে মাটি একদম কটকটে শুকে সেখানে নিড়ানি দিয়ে কিছু আগাছা সেগুলো পরিষ্কার করে দিয়ে তারপরে এই গোবর সারগুলো ভালোভাবে পচিয়ে তারপরে শুকনো অবস্থায় আমি প্রয়োগ করছি। বর্ষাকালীন এই রকম সার আপনারা ব্যবহার করতে পারেন, তাহলে পরবর্তী সিজনে যে লেবুগুলো হবে সেগুলো খুব বেশি হবে এবং পরিপক্ক হবে। এরকম পদ্ধতিতে আপনারা অবশ্যই সার প্রয়োগ করবেন। আর এই যে কয়েকটি পরিচর্যা করলেন এই সময়, তাতে করে পরবর্তীতে গাছ খুব শক্তিশালী হবে এবং দ্রুত ডালপালাগুলো বড় হবে, লেবুও বেশ ভালো হবে। তো এরকম ভালো ভালো পরামর্শমূলক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে কলম কাটা সম্পর্কে, লেবু গাছের কলম কাটা সম্পর্কে ভিডিও শেয়ার করব। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।